হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সরস্বতী পুজো। চলো তাহলে আজ কি করি না করি সমস্তটাই তো আমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি।
ঐশ্বর্যমুত্রঞ্চোপি আরোগ্যং পুষ্টিবর্ধনম নরনাভ্যস্তঞ্চ নিত্যং তস্যতে তৎসচন্দ্র পুষ্পং পুষ্পং নমঃ সূর্যায় নমঃ।
এবার জানতে পারিনি বুঝলে।
ওং এতৎ আয়ুর্জনং নমঃ শিবায় নমঃ। এতৎ সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ।
এইটা একবার জেলে দাও তো, পাচ্ছি না তো।
এতৎ সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। এতৎ অধিপতে নমঃ শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় নমঃ নারায়ণায় নমঃ। এতৎ ধূপং নমঃ শিবায় নমঃ। এতৎ দীপং নমঃ শিব।
সকাল সকাল চলে এসেছে মেহুর কাকাই,
কিসের কি
কাকা লেটছে
ছোট্ট কাকাই।
আওয়াজ হচ্ছে?
হ্যাঁ চালিয়েছি।
দেখ, কাকা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, দেখেছিস তো? কাকা ভালো করে ডাক, বলে আমি যেন এবারে মাধ্যমিকটা ভালো করে পরীক্ষায় পাস করে যেতে পারি।
কটা বাজে? 8টা বাজতে 5। সেটাই।
বলছে সেটা
শোন, ওই ভয়েই কাকাই উঠে গেছে। নাকি রে?
ওই ভয় উঠে গেছে, মাধ্যমিকটা দিতে পারি ভালো করে।
কিসে?
মাধ্যমিক
মেহুও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে ওকেও একটা নতুন জামা পরিয়ে দিয়েছি হলুদ কালারের।
সরস্বতী নমঃ। এতৎ পানীয় জলং নমঃ সরস্বতী নমঃ। এতৎ আমন্ন মিষ্টান্নং নমঃ সরস্বতী নমঃ। এতৎ ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যং নমঃ সরস্বতী নমঃ। এতৎ সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ সাহা এষ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং নম সরস্বতী নমঃ। কমল লোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নম।
ঠিক আছে, থাক।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতে দেবী নমস্তুতে। নমো সরস্বতী নমঃ।
ওইটা সেকশনে।
পরমং পদং সদা।
হুম এসে গেছে।
ধুনোর জায়গাটা কই মা?
ওই যে ওইখানে আর ধুলো দিস না, ওই যে ওইখানে
না ধুনো দেবো না, রান্নাঘরে ঠাকুর ঘরে দিয়ে আসি। ইয়েটা কোথায়? ধুনোটা কোথায়?
ওই ঠাকুর বাড়ি।
হরিতল
ওকে ছেড়ে দে না একবার, আবার ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ওকে ধরে রেখেছি কেন? হ্যাঁ, আমার সোনা কুকি, আমার সোনা কুকি,
হ্যালো
আস্তে আস্তে বাবা আস্তে।
হ্যাঁ কুকি, আমার সোনা কুকি। ওকে
নমো সর্বমঙ্গলা কামনার্থে ইদং কাঞ্চনমূলং সরস্বতী ইদং কাঞ্চনমূলং অহং।
টাকা। মেহুর প্রণাম করার নতুন স্টাইল একবার দেখো।
খাবা
সো সো বলো মা সরস্বতী বিদ্যে বুদ্ধি দাও, আমার ঠান্ডা করো।
আরো ঠান্ডা লাগাও। ও ঠান্ডাটা ভালো লাগছে ওই জন্যই শুয়ে আছে। ও এমনি কি শুয়ে আছে?
না
পর বাবা আর মেয়ে আর কি ছবি তুলে নিচ্ছে, দেখেছো? মেয়ে দেখছো, আর মেহুর খুব ঠান্ডা লেগে গেছে।
মুখটা বন্ধ কর। এই যেটা বলছি সেটা শোন।
দি দাও, আর দিকে টিপটা দিয়ে সিঁদুর দি,
এই দুটো নারকেলই এরকম ফালা ফালা করে দেবো নাকি?
দিয়ে না একটা দে।
হ্যাঁ
বটি নিতে কাজ হয়, বটিগুলো কোথায়?
ওই তো বটি এনে দিচ্ছি দাঁড়া।
অমনি করছি কেন?
দাঁড়াও একটা কাণ্ড দেখবে, আমরা সমস্ত কাজ করছি আর তাপুকে দেওয়া হয়েছে ছেলেকে দায়িত্ব নিতে, ও তো ফোন দেখাচ্ছে। ফোন দেখাক, চলো তোমাদেরকে একবার মাকে দেখাই ভালো করে সামনে থেকে।
এ বাবা তেলটা কেমন ঘাটছে। এ বারো নম্বর
গরম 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 দাদা, গরম দাদা।
কি গো মার,
তুমি মিষ্টি খেয়েছো? এবারে প্রসাদ কি করবো? তোমাকে দিব তো।
একটা বলতে ডেকেছে।
ও তোর বাবাকে একটু দিই, তারপরে
কোথায় দেবো রাখবো এগুলো?
এইটা তুই রাখ।
হ্যাঁ।
বাড়ির পুজো কমপ্লিট, এবার চলো তোমাদেরকে পাড়ার পুজোটা দেখাই।
হ্যাঁ ওই তো তাঁবু।
হ্যাঁ কি এটা হলো আমাদের পাড়ার পুজো আর কি, পাড়ার বাচ্চারা সবাই করে।
আয় আয় খুশি আয়, আইয়ে আইয়ে,
ওই আমাদের স্ট্রিটের মুখটা ঢুকতেই আর কি এই পুজোটা হয়। কীরকম হয়েছে জানাবে কিন্তু। আর মেহুর দেখবে কাণ্ড বাচ্চাগুলোকে দেখে।
বস বস বস, এদিকে বস, এদিকে বস, এ বসবি আয়। ওদের কটার সময় পুজো করেছে রে?
হ্যাঁ, খাঁড়ি গোটা সিদ্ধ।
আর এক পেশা।
ও আবার এক পেশার
হুম, এখন দাঁড়া।
অনেক বাড়িতে দেওয়া ওই জন্য হয়েছে একটা।
হুম, 13-14 ঘর দেওয়া হবে।
ও তাহলে তো ওই জন্য
হুম
বাবা তাহলে এত।
হুম।
চলো তাহলে আজকে মিনি ব্লগ এখানেই শেষ করি। আর কাদের বাড়িতে গোটা সিদ্ধ হয় আমাকে জানাবে কমেন্ট করে। চলো তাহলে টাটা, ভালো থাকবে।